আমি যাই, আজও সেখানে যাই, যেখানে অরুণ দিগম্বরের উদ্দেশ্যে যাত্রা করে। জীবন মৃত্যুর এই সন্ধিক্ষণে বুকে বায়ু টেনে নেই প্রাণ ভরে। আমি সেথা হেলায় বসে থাকি, চেয়ে থাকি ওই ঘনায়মান সন্ধ্যার দিকে। শহুরে জঙ্গলে কমে আসে আলো, মেঘগুলো সেথা ভেসে বেড়ায় সূর্যের শেষ রশ্মিটুকু মেখে। দিনান্তের শেষ বর্ণালীতে বিহগরা সব বাসায় ফেরে, কূজন ধ্বনি ধ্বনিত হয় ওই বিহগদের কণ্ঠস্বরে। দূরের ওই কুহেলিকা গ্রাস করে আমার মন, তখনও আমি বুঝিতে পারিনি শ্রেষ্ঠ জাতির আগ্রাসন। প্রকৃতি আজ যে বিপন্ন, অঙ্কিত করেছে সে সীমারেখা। জীবকুল আজ হয়েছে বড় অসহায়, মুক্তির আর নাই যে দেখা। চলেছি হেঁটে অরণ্য মাঝে, দেখে চলেছি বৃক্ষের ছেদন। বিপদ সংকুল পরিস্থিতি সত্যি করতে পারছি আস্বাদন। বৃক্ষ কমে যাচ্ছে রাত দিন, বৃক্ষ কমে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে তারা। শুনতে পায়নি আর তাদের রোদন কেউ, এই ধরাতল পেরিয়েছে যারা। হচ্ছে গরম পৃথিবী এবার, উষ্ণ যুগ এলো, হাজার বছরের সেই নির্মল প্রকৃতি আজ চিরতরে মুছে দিল। হয়নি দেরি এখনো অনেক, সুযোগ এখনো অনেক রয়েছে বাকি। থাকতে থাকতে এই সুযোগখানি চলো অন্তরের মনুষ্যত্বকে জাগাতে থাকি। খণ্ডন করো নিজের হিংসা মনের, বিরত থেকো না আর, বাঁচাতে এই বিশ্ব সংসার। চলো একত্রে সবাই ফিরিয়ে আনি পুনরায় সেই সবুজের সমাহার।